হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Sejan Khan আছি আপনাদের সাথে। আজকে আমি একটি নতুন গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, কিভাবে ব্লগিং স্টার্ট করবেন। অবশ্যই আমরা যারা আছি সবাই কি প্রতিনিয়ত ফেসবুক থেকে ইউটিউব থেকে ভালো পরিমাণে একটি ইনকাম জেনারেট করতে চাই, মানে আয় করতে চাই, কিন্তু আমরা কীভাবে কি পাচ্ছি না, আমরা কিভাবে শুরু করব, এই ব্লগিং স্টার্ট করা আমরা কিভাবে শুরু করব তা আমরা অনেকবার চেষ্টা করার পরে পারতেছি না। আজকে আমি আপনাদের শিখাবো প্রথম ফার্স্ট স্টেপে আপনারা কীভাবে ব্লগ করা শুরু করবেন। আমি এত শুদ্ধ ভাষাও কথা বলবো না, কারণ আমি আমার যে আঞ্চলিক ভাষা আমি কি সেটাই ব্যবহার করব। আমি প্রথম অবস্থায় ব্লগ করা শুরু করার সাথে সাথে যে আমার খুব শুদ্ধ বলতে হবে, যেভাবে সংবাদপত্রে বলে ওইভাবে আমাকে প্রেজেন্টেশন করতে হবে, আসলে কিন্তু তা না। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনার আঞ্চলিক ভাষা ব্যবহার করেন। প্রথম ধাপ, আপনাকে কোনো শুদ্ধ ভাষা বলতে হবে না, আপনি আপনার নিজের আঞ্চলিক ভাষা ব্যবহার করেন এবং কি আপনার ক্যামেরার যে ফোকাস পয়েন্ট সেটা আপনার ফোনের মিডিল পরিমাণে রাখেন। এভাবে দেন আপনার ফেসটা আর ক্যামেরাটা একদম মিডিল পরিমাণে থাকে এবং কি আপনার চারিপাশে যা দেখা যাচ্ছে সবই যে সুন্দর করে দেখা যায় এমনভাবে আপনার ক্যামেরাটি ফোকাস করে রাখেন। দেখবেন আপনার যখন আপনার ভিউটা সুন্দর হবে তখন আপনার মানুষে আপনার ভিডিওটা খুব সুন্দরভাবে দেখবে। যদি আপনার ভিডিও কোয়ালিটি ভালো না হয় আপনার ভিডিও বাই কেউ দেখবে না। এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আমি একটি ট্রাইপড ইউজ করতেছি, তা হলো উলানজি MT44, এবং কি ফোনটা ইউজ করতেছি। আমার কোনো গোপ্রো অ্যাকশন ক্যামেরা বা এমন কিছু নেই, ডিজায়ার কোনো ক্যামেরা নেই। আমি ফোন দিয়ে এই ভিডিওটি করতেছি, কারণ এটি একটি ট্রাইপড। এই ট্রাইপড দিয়ে খুব সুন্দর একটি ভিডিও তৈরি করা যায়। আর আমি কোনো মাইক্রোফোন ইউজ করতেছি না, আমি কোনো প্রফেশনাল ব্লগার নই, আমি জাস্ট ফোনের মাইক্রোফোন ইউজ করে এই ভিডিওটা করতেছি। কেন? আমি একজন নতুন, আজকে থেকে আমি ব্লগিং স্টার্ট করলাম, আমি পিছাবো না। আপনাদের মাইন্ডে এমন একটা জিনিস থাকতে হবে, আশেপাশে কে কি বলুক তার কথাই নেওয়া যাবে না। আপনি যদি সফল হতে চান মানুষের কথায় কান দেবেন না, আপনি আপনার মতো এগিয়ে যান। আপনি ব্লগ করতেছেন, আপনি ঠিকমতো কথা বলতে পারতেছেন না, তাও আপনি ব্লগ করবেন, ব্লগ করা ছাড়বেন না। কারণ মানুষ একটা শিশু ছোটো থেকে শিখে আসে না। একটা শিশু যখন কথা বলে তখন সে মা বাবা থেকে উচ্চারণ শুরু করে। যেমন প্রথম বাবা, ধীরে ধীরে বলার চেষ্টা করে মা, তারপর ধীরে ধীরে পরিবারের কাছ থেকে এই শিক্ষাটা নিয়ে নিয়ে একজন বাচ্চা তখন পরিপূর্ণভাবে কথা বলতে পারে। এই ব্লগিং করার সিস্টেমটাই তেমনই একটা এরকম সিস্টেম। কারণ যখন আপনি ব্লগ করা শুরু করবেন তখন আপনি নিজেকে ক্যামেরার সামনে প্রেজেন্টেশন করতে পারবেন না, মানে উপস্থাপনা করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আপনার এটা করা অভ্যস্ত নেই, এই জন্য আপনি পারবেন না। তাই আপনাকে প্রেজেন্টেশন করার জন্য অবশ্যই একটি নিয়ম মেনে চলতে হবে। তা হলো ব্লগ কিভাবে শুরু করবেন। আপনি প্রথম নিজেকে প্রেজেন্টেশন করবেন কিভাবে? দেখেন আমি আপনাদেরকে বলতেছি, বলবেন হে গাইস আসসালামু আলাইকুম, তারপর নিজের নাম বলবেন, হে গাইস আসসালামু আলাইকুম, আমি সেজান আছি আপনাদের সাথে। এভাবে যদি আপনি সালাম দিবেন, তারপর নিজের নামটা বলবেন। কেন নামটা বলবেন? অবশ্যই নামটা বলবেন। তারপর বলবেন হে গাইস আসসালামু আলাইকুম, আমি আছি সেজান আপনাদের সাথে। আমার ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি আপনাদের কাছ একটি ইন্টারেস্টিং বিষয় শেয়ার করব। এই ইন্টারেস্টিং বিষয়, তখন মানুষে কি করবে, আপনার ভিডিও কি ইন্টারেস্ট আছে, আপনি কি দেখাতে চাচ্ছেন। আর যদি আপনার একটা ভিডিও তৈরি করলেন, আপনার ভিডিওর মাঝখান থেকে একটা ইন্টারেস্টিং সাবজেক্ট, ওই সাবজেক্টটাকে আপনি ইন্ট্রো হিসাবে ব্যবহার করবেন। যখন আপনি 2 থেকে 3 সেকেন্ড ইন্ট্রো হিসাবে ব্যবহার করবেন, তখন এই ঘটনাটা একজন মানুষ দেখলো। একজন মানুষ যখন ভিডিও দেখে, ফেসবুক হোক ইউটিউব হোক, তখন সে কিন্তু ইন্ট্রোটা দেখে। যদি আপনার ওই ইন্ট্রো দেখে ওদের পছন্দ হয়, যারা মানে কন্টেন্ট ক্রিয়েটর আছে বা যারা অ্যাক্টিভ ফলোয়ার বা সাবস্ক্রাইবার, তখন আপনার ভিডিওটা তারা কিন্তু সম্পূর্ণ দেখার জন্য আপনার ইন্ট্রোটা যখন দেখাবেন না, একটা ভিতরে একটা ইন্টারেস্টিং একটা বিষয় আছে, তখন কি করবে ওরা ওই ভিডিওটা দেখার জন্য অস্থির হয়ে যাবে। মানে ভিডিওটা সম্পূর্ণ দেখবে যে কী ঘটনা ঘটলো, আমাকে এটা পরিপূর্ণভাবে দেখতে হবে। তো এরকমভাবে একটা যদি বিষয় হয়, সেটাকে আপনি প্রথম যাবেন, তারপর আপনি নিজের ফেস দিয়ে এই ভিডিও করা শুরু করবেন। প্রথম আপনার কি হবে, মুখে জড়তা ছুটবে না। আপনি কোনো কথা বলতে চান বা কথা বলবেন, তখন আপনার কিন্তু মুখে আটকাবে, পেজে পড়বেন। আমিও যখন ব্লগ করা শুরু করি তখন আমি কথা বলতে পারতাম না। আজকে আমি খুব চেষ্টা করতেছি যেন আমি নিজে নিজে কথা বলবো। আমি আমার রুমে কেউ নেই, আমার রুমে আমি কেউ নেই, আমি আপনার ক্যামেরার সামনে এসে এই রাতের বেলায় আমি প্র্যাকটিস করতেছি। কেন প্র্যাকটিস করতেছি? অবশ্যই আমাকে ব্লগিং স্টার্ট করতে হবে, কারণ আমাকে সফল হতে হবে। আপনাদের মাইন্ডে অবশ্যই এটা থাকতে হবে। এই মাইন্ডে যদি আপনাদের এই বিষয়টা থাকে, অবশ্যই আপনারা ব্লগিং স্টার্ট করতে পারবেন। ব্লগিং স্টার্ট করার এই একমাত্র কৌশল অবলম্বন করতে হবে যে আপনাকে প্রচুর পরিমাণে কথা বলতে হবে এবং কি প্রচুর পরিমাণে আপনার যে মুখের জড়তা আছে, এই মুখের জড়তা, সেই জড়তাকে আপনাকে ছুটাতে হবে, মানে এটাকে বাদ দিতে হবে। আপনার কথা বলার সময় যদি আপনি ভুলে গেলেন, কথা বলার সময় ভুলে গেলেন, ক্যামেরার সামনে একটা উপস্থাপনা করতেছেন আপনি ভুলে গেলেন, তা কিন্তু হলে আপনার ব্লগটা ইন্টারেস্টিং হবে না। অবশ্যই আপনাকে সুন্দরভাবে, পরিপূর্ণভাবে এবং কি গুছিয়ে কথা বলতে হবে। গুছিয়ে কথা বলার জন্য আপনাকে প্রচুর পরিমাণে রিডিং পড়তে হবে। রিডিং পড়ার মাধ্যমে আপনারা যে মুখে যে জড়তা আছে সেটা ছুটাতে হবে। আপনি ভিডিও ছাড়লেন, আপলোড দিলেন বা দিলেন না, সেটা কোনো বিষয় না। আপনি প্রতিনিয়ত ক্যামেরার সামনে গিয়ে আবল তাবল বলবেন। আবল তাবল মানে কি, একটা কন্টেন্ট ক্রিয়েটর বা ব্লগিং একটা পাগলামি সিস্টেম করবেন। আপনার যা আসে মুখে তাই বলবেন। তা বলার মাধ্যমে আপনার মুখে জড়তা ছুটাবেন। মনে করেন আপনি ক্যামেরার সামনে এসে প্রথম অবস্থায় কীভাবে স্টার্ট করবেন, আমি আরেকটি আইডিয়া বলে দিচ্ছি আপনাদের। ক্যামেরার সামনে এসে আপনারা একটি কী করবেন, পত্রিকা খুলবেন, পত্রিকা পড়বেন। এই পত্রিকা পড়ে ভিডিও তৈরি করবেন। ভিডিও তৈরি করার পরে এই ভিডিওটা আপনি প্রতিদিন আপলোড করতে থাকবেন। যখন আপনি ভিডিওটা নিজের ভিডিও থেকে নিজের ভিডিও দেখবেন, তখন দেখবেন যে আপনার এক সময় আপনার মুখে যে জড়তা সেটা একদম পরিপূর্ণভাবে ছেড়ে গেছে, মানে ছুটে গেছে, আপনার আর জড়তা থাকবে না। অবশ্যই এই জড়তা ছোটানোর জন্য আপনাকে প্রচুর পরিমাণে কষ্ট করতে হবে, স্ট্রাগল করতে হবে। আজকে ভাই এই পর্যন্তই, অন্য আরেকটি ভিডিও নিয়ে কালকে কথা হবে। প্রতিনিয়ত আমি রাত 11টা একটা করে ভিডিও আপলোড করতে দেবো, নতুন নতুন ব্লগিং আইডিয়া নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার ভিডিওটি যদি ইউটিউবে দেখে থাকেন সাবস্ক্রিপশন করবেন, আর যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ইন্টারেস্টিং ব্লগিং এবং ভিডিও পেতে।